আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, আপনার নাম বলবেন?
আমার নাম মোহাম্মদ সাকিব।
গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি চিটাগং থেকে আসছি আমরা।
আচ্ছা, চিটাগং কোন থানা?
এটা সীতাকুণ্ড থানা।
আচ্ছা, আপনার বাড়ি ভাই?
আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ, আমার থানা হচ্ছে সদরঘাট থানা।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা জানা হয় নাই।
আমার নাম হচ্ছে বেলায়েত হোসেন সুজন।
আচ্ছা, বেলায়েত হোসেন সুজন ভাই, আপনারা দুইজন চট্টগ্রামে অলরেডি চাকরি করতেছেন এবং পাশাপাশি আমাদের এখানে ফর্কলিফটের ট্রেনিং করতে আসছিলেন।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আমাদের ফর্কলিফটের ট্রেনিং সম্পর্কে বেলায়েত সাহেব কিছু বলবেন যে আমরা আসলে আপনাদেরকে আসলে আসলেন যে চিটাগং থেকে কাজটাকে শিখাইতে পারলাম কিনা বা কোনো রকমের সহযোগিতা করতে পারলাম কিনা এই ব্যাপারে।
হ্যাঁ, আমি যেটা বলতে চাই, সো আমরা আসার আগে অনেক বিভ্রান্তিতে ছিলাম, এখানে নতুন একটা জায়গা, কেমনে কি লোকজন কেমন। সো এখানে আসার পরে অনেক প্রাউড ফিল করতেছি নিজেকে, মানে ওই ওনাদের সবকিছু, ওনাদের যে একটা দায়িত্বশীল যে কাজগুলো ব্যাখ্যা দিয়ে অনেক আমাদের হাতে তুলে দেওয়ার জন্য আমরা অ- অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভাইদেরকে। অনেক ভালো লাগলো, মনের আন্তরিকতা থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই সবকিছু নিয়ে।
আচ্ছা, এখন আপনি বলবেন একটু যে কি মনে হয় যে এই যে যে কাজটাকে আমরা শিখাইলাম বা আপনাদের সাথে এই কয়েকটা দিন আমরা একসাথে কাজ করলাম, আসলে কি কোথাও গিয়ে ফর্কলিফট অপারেটর হিসেবে কাজ করা যাবে?
জি ইনশাল্লাহ। আসলে সব জায়গায় ফর্কলিফট অপারেটর কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আমাদের বাংলাদেশে বিলাসের মনে হয় অনেক অনেক চাহিদা আছে, ঠিক আছে?
হুম,
তো আমার ওইখান থেকে মনে হয় আগ্রহ জায়গা, সেজন্য চিটাগং থেকে আসা। ম্যাক্সিমাম চিটাগং থেকে মানুষ আসতে চায় কিন্তু ভয় পায়, আসার জন্য অনেক কষ্ট হয়। তারপর হচ্ছে হ্যাঁ, লোকেশনটা অনেক দূরে, কষ্ট হয় আসার জন্য।
অনেক দূর তো।
তারপর হচ্ছে প্রতিষ্ঠান ওইটা ওইটা মানে বিলিভ করে না যে এই প্রতিষ্ঠানে যে কত মানে কত ভালো একটা প্রতিষ্ঠান, যা আমরা এখন আমি ফিল করতেছি আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক ভালো, ওনাদের বিহেভিয়ার অনেক ভালো। তারপর হচ্ছে আমাদের ট্রেনিং ট্রেনিং সেন্টারও খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের থাকার স্থানও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে বেটার অন্য প্রতিষ্ঠান দেয় নাকি আমি জানি না, ঠিক আছে, এতটুকুই যথেষ্ট আমাদের জন্য।
হতে পারে না।
আলহামদুলিল্লাহ আমাদের কোর্সটা শেষ হয়েছে। ইভেন আপনাদের আপনাদের সহানুভূতি আমাদের অনেক ভালোবাসা দিছে, অনেক আমরা প্রাউড ফিল করি নিজ থেকে।
আমরা আ-
Thank you, thank you.
আলহামদুলিল্লাহ।
কোর্স শেষ করার কোর্স শেষ করার পরে
আসসালামু আলাইকুম।
আচ্ছা, সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং এর পাশাপাশি হ্যাঁ,
আমাদের আমাদের যে ডকুমেন্ট, এটা হচ্ছে আমাদের ডকুমেন্ট, এটা শো করলে আমরা যে দক্ষ অনুসারে কাজ শিখেছি ওইটা শো করলে ওইখানে অবশ্যই আমরা যে কোনো জায়গায় ফিট হতে ফিট হয়ে চাকরি করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটা ব্যাপার বলবেন, চিটাগং থেকে যদি কেউ আসে প্রতারিত হওয়ার সুযোগ আছে কি যদি আমাদের প্রতিষ্ঠানে আসে কাজ শিখতে পারবে?
না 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 না, নিজের উপরে আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। যদি বিশ্বাস রাখা হয় সবকিছুই সম্ভব।
আচ্ছা, আমাদের এখানে আসলে কাজ তো শিখতে পারবে নাকি?
জি
হ্যাঁ, অবশ্যই পারবে।
আচ্ছা, যাক
ইনশাল্লাহ শিখতে পারবো।
আর
আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য শুভকামনা থাকলো ভাই, আপনারা ভালো কিছু করেন।
আর আমাদের চট্টগ্রামের সবার জন্য সবাদের জন্য, আমি চট্টগ্রামের ছেলে, I sitting এ পোয়া ওনার লগে হতা হইতে অবশ্যই সিটিং এ মানুষ সকল আর দি ভরসা করি আইতে পারিবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।